Hello students, Belur Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউটে তোমাদের প্রত্যেককে জানাই welcome. আচ্ছা, নালন্দা বিশ্ববিদ্যালয়, আমরা প্রত্যেকেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছি এবং সেটার ইতিহাস সম্বন্ধেও কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু ইতিহাস রয়েছে যেগুলো হয়তো আমরা কম বেশি সবাই অবগত নই। তা আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সেটা, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, তোমরা কি জানো পৃথিবীর ইতিহাসে এমন একটি লাইব্রেরি ছিল যেখানে প্রচুর বই ছিল, প্রচুর জ্ঞান ছিল, কিন্তু এক সময় সেই লাইব্রেরিতে আগুন ধরে যায় এবং সেই আগুন ধরার পর 6 মাস পর্যন্ত কিন্তু সেই আগুন নেভেনি। হ্যাঁ, ঠিকই শুনছো, এই জায়গাটির নামই হচ্ছে নালন্দা। আমরা প্রত্যেকেই জানি যে নালন্দা হচ্ছে প্রাচীন ভারতের বিহারে অবস্থিত। আমরা যদি নালন্দার ম্যাপটা দেখি, এই হচ্ছে বিহার, ঠিক এই বিহারের রাজধানী পাটনা এবং এর কিছু মাইল দূরে কিন্তু নালন্দা অবস্থিত রয়েছে। তো নালন্দা বিশ্ববিদ্যালয় যে এত প্রাচীন একটি বিশ্ববিদ্যালয় এবং পৃথিবীর সবথেকে বিখ্যাত, তো এখানে কিন্তু আমরা অনেক কিছুই দেখতে পাই। আচ্ছা, নালন্দা বিশ্ববিদ্যালয়তে প্রায় 10,000 জন ছাত্র কিন্তু পড়াশোনা করত এবং তাদেরকে শিক্ষাদান করতে হচ্ছে 1500 শিক্ষক। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ আবাসিক বিশ্ববিদ্যালয় কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়, যা আজও কিন্তু একদম বিখ্যাত হয়ে রয়েছে। আচ্ছা, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে জানতে গেলে আমরা প্রথমেই যেটা পাই সেটা হচ্ছে হিউয়েন সাং। আমরা প্রত্যেকেই জানি হিউয়েন সাং হচ্ছে চীনা পর্যটক, যিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের এত জ্ঞান দেখে তিনি তাকে জ্ঞানের সমুদ্র বলেন এবং দেশে ফিরে তিনি 12টি গ্রন্থের সংকলন তৈরি করেছিলেন এবং সেখানে নালন্দাকে কেন্দ্র করে তিনি তার গ্রন্থকে শেষ করেছিলেন। এই যে আমরা ছবিটা দেখছি, এই ছবিটা হচ্ছে প্রাচীন পাণ্ডুলিপি। তো নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর পাণ্ডুলিপি ছিল এবং সর্ববৃহৎ যেটা নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু গ্রন্থাগার ছিল। এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার, যে গ্রন্থাগারকে নিয়েই হচ্ছে আসল রহস্য, যেখানে 6 মাস ধরে কিন্তু আগুন জ্বলেছিল। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে গ্রন্থাগার, তিনটে গ্রন্থাগার ছিল, একটা হচ্ছে ধনঞ্জয়, রত্নাবলী এবং রত্নকুঞ্জ। কিন্তু এই যে গ্রন্থাগার কিভাবে পুড়ল সেই ইতিহাস সম্বন্ধে কিন্তু আমরা অনেকেই অবগত নই। 1193 খ্রিস্টাব্দে দিল্লির সেনাপতি বখতিয়ার খলজি নালন্দা